হাই, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শুধুমাত্র HSC-24-এর জন্য, যাদের ফার্স্ট টাইমে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি। তোমাদের অরবিট থেকে সেকেন্ড টাইম ব্যাচ চালু হবে। এটা চালু হবে কুরবানি ঈদের পর, অর্থাৎ 15ই জুন 2025 তারিখ থেকে। তোমাদের 15ই জুন থেকে ফার্স্ট টাইম আসার আগ পর্যন্ত তোমাদেরকে সপ্তাহে 4 দিন ক্লাস এবং প্রতিদিন পরীক্ষা, সাথে বুস্টার মডেল টেস্ট সহ সাপ্তাহিক পরীক্ষা সহ সবকিছুই ইনক্লুড থাকবে। অর্থাৎ এই সময়টাতে তোমাদের যেগুলো গ্যাপ আছে, অর্থাৎ ধরো জৈব যৌগ সহ ম্যাথের ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, এই বিষয়বস্তুগুলোর উপর ক্লাস সলভ করা হবে, অর্থাৎ প্রবলেম সলভ হবে। যেহেতু তোমাদের ফার্স্ট টাইমে চান্স হয়নি, সেহেতু এই টপিক্সের উপরে ক্লাস হবে। তবে কেউ কারো যদি কম কনসেপ্ট ক্লিয়ার থাকে, অর্থাৎ তার ফার্স্ট টাইমে খুব ভালো প্রিপারেশন ছিল, তারপরে চান্স হয়নি, কেউ যদি চায় শুধুমাত্র এক্সাম ব্যাচও দিতে পারবে, শুধুমাত্র প্রতিদিন এক্সাম দিতে পারবে। অর্থাৎ যখন ফার্স্ট টাইম চলে আসবে, অর্থাৎ তোমাদের জুনিয়র 24-এর জুনিয়ররা যখন চলে আসবে, ওদের যখন HSC পরীক্ষা হয়ে যাবে, তখন থেকে সপ্তাহে প্রতিদিন ক্লাস, প্রতিদিন প্রবলেম সলভ, প্রতিদিন এক্সাম এবং সাপ্তাহিক বুস্টার তো থাকবেই, আমাদের যেটা যথারীতি যে নিয়মটা থাকে। অর্থাৎ সেকেন্ড টাইম ব্যাচ আমাদের 15ই জুন থেকে সেকেন্ড টাইম ক্লাস এবং এক্সাম ব্যাচ দুটোই চালু হবে। অর্থাৎ যারা এখনো ভর্তি হও নাই বা দু একের মধ্যে হওয়া, তারা অবশ্যই অরবিটে এসে ভর্তি হয়ে যেও। তোমাদের সেটা এক্সাম ব্যাচ অথবা ক্লাস প্লাস এক্সাম ব্যাচ। তবে তোমাদের একটা অবগতির জন্য জানাচ্ছি, যাদের বেসিক খুবই দুর্বল, তাদের ক্ষেত্রে ক্লাস প্লাস এক্সাম এই দুটোটাই আমি প্রেফার করবো। আর যাদের বেসিক হবে স্ট্রং অথবা তোমার সব সাবজেক্টই ভালো, কোনো কারণে হয়তো হয়নি, তারা চাইলে শুধু এক্সাম দিতে পারবা। তবে যারা র্যাঙ্ক করতে চাও বা র্যাঙ্কের পজিশনে উপরের দিকে যেতে চাও, তাদের জন্য অবশ্যই ক্লাস প্লাস এক্সাম খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের গত প্রথমবার, মানে এবার যেটা আছে, এবার আমরা সেকেন্ড টাইমে ব্যাচের প্রথম থেকে যারা শুরু করছিলাম তারা কিন্তু সবাই ভালো জায়গায় চান্স পেয়েছে। যাই হোক, এখনো হাল ছেড়ে দিও না, ইনশাল্লাহ অরবিটকে বিশ্বাস করো। আশা করি অরবিট তার ফিডব্যাক দিতে পারবে। আর সবাই ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর একটা কথা বলে রাখি, অরবিট প্রতিবারের তুলনায় সার্ভিস ইনক্লুড করে, এবারও তার ব্যতিক্রম নয়। এবারও ইনশাল্লাহ তার অনেক ফিচার্স অ্যাড করতে যাচ্ছে। অর্থাৎ ভালো টিচার তো প্রতিবারই দেয়, এর সাথে আরো ভালো টিচার, প্রবলেম সলভ এবং গাইডলাইন ক্লাস, সাথে এক্সাম। আমাদের এক্সাম সিস্টেমটা প্রথম থেকে একদম লাস্ট অব্দি নেওয়া হয়। অর্থাৎ তুমি চাইলে অরবিটে 3 মাসের কোর্সে আসবে না, যারা সেকেন্ড টাইম আসবে, মনে রাখো তোমার 8 থেকে 10 মাস টাইম লাগবে। তবে যারা লাস্ট মোমেন্টে অব্দি টিকে থাকবে তারা দিন শেষে ভালো করবে। সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি চলছে, অনেকেই ভর্তি হয়ে গেছে, দ্রুত তুমিও ভর্তি হয়ে যাও। Take care.